Assalamu Alaikum দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি এই সুন্দর নেক ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটার জন্য অনেক আপুই রিকোয়েস্ট করছিলেন যেন আমি এটা তৈরি করে দেখাই, তো আমি আজকে আপনাদেরকে এটাই তৈরি করে দেখাবো। আমি এই নেকটি তৈরি করেছি 9 তার সুতা দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সুতা দিয়ে ব্যবহার করতে পারেন। স্ক্রিনে মাপটা লিখে দিয়েছি, এই মাপ অনুযায়ী কিন্তু আপনারা ছোট বড় যে কোনো সাইজের বয়সের অনুযায়ী কিন্তু আপনারা গলাটা তৈরি করে নিতে পারবেন। দর্শক, এখানে আমি নিয়েছি 9 তার সুতা, অর্থাৎ 3 তার সুতা আমি 3টা তার একসাথে করে নিয়েছি। তো আমি এখানে 9 তার সুতা ব্যবহার করছি। এখানে আমি কাটা নিয়েছি 11 নাম্বার, অর্থাৎ আপনারা 1.60 mm কাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি ফার্স্টে চেন করে নেব। আমি শুরুর দিকে মাপটা দেখিয়ে দিয়েছি, অর্থাৎ স্ক্রিনে মাপটা লিখে দিয়েছি কোন বয়সের জন্য কতটা পরিমাণ চেন করতে হবে, আপনারা সেই মাপ অনুযায়ী প্রথমে চেনটা করে নেবেন। তো এখানে আমি 15 থেকে 16 ইঞ্চি এর মধ্যে চেনটা তৈরি করে নেব। তো এটা যেহেতু 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য পড়তে পারে সেই মাপে আমি তৈরি করব এই কারণে। তো আমি এখানে প্রায় 16 ইঞ্চি বা 16.5 ইঞ্চি এর মধ্যে আমি চেনটা তৈরি করে ফিরে আসছি এবং আপনাদেরকে পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা কালো রঙের সুতা, আপনাদেরকে অবশ্যই একটু খেয়াল করে দেখতে হবে। তো দেখেন এখানে আমি চেনটা তৈরি করে নিয়েছি আমার কাঙ্ক্ষিত যে মাপ সেই মাপ অনুযায়ী। এখন এখান থেকে যেহেতু কালো রঙের সুতা একটু বুঝতে অসুবিধা হবে, তো যার কারণে আপনাদেরকে আমি একটু বলে বোঝাচ্ছি, আপনারা আশা করি বুঝতে পারবেন। চেন করার পরে 3টা চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনের ঘরে আমি ডাবল ক্রোশি করব। দেখেন এখানে চেন করে নিয়েছি, যে মাপ সেই মাপ অনুযায়ী প্রথমে চেন করার পর 3টা ঘর বাদ দিয়ে 4 নাম্বার ঘরে গিয়ে আমি একটি ডাবল ক্রোশি করে নেব। গলা তৈরির ক্ষেত্রে সচরাচর যে নিয়ম সেই নিয়মটাই কিন্তু প্রথমের দিকে ফলো করে নিচ্ছি। অর্থাৎ এখন আমি এখান থেকে আবার পরবর্তী চেনের ঘরে গিয়ে ডাবল ক্রোশি করব। গলা তৈরির জন্য প্রথমে এই কাজটা করতে হবে। এখন এখানে যতগুলো চেন আছে প্রতিটা চেনের ঘরে কিন্তু একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে। এটা আপনারা একটু খেয়াল করে দেখে করে নেবেন, কেননা এখানে কোনো ঘর স্কিপ হয়ে গেলে তখন গলাটির আর কি ফিনিশিংটা ভালো আসবে না বা দেখতে ভালো লাগবে না। তো প্রতিটা চেনের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি এখন করে নিতে হবে। এভাবে করে এখানে যতগুলো চেন আছে আমি সবগুলো ঘরে একটি করে ডাবল ক্রোশি করে তারপরে ফিরে আসছি এবং পরবর্তী রাউন্ডের কাজটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। দর্শক, এভাবে করে আমি সবগুলো ঘরে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন দেখেন এখান থেকে আবার 3টা চেন করে নিচ্ছি। 3টা চেন করে নিলাম। নেওয়ার পরে আমি এখন কাজটাকে একটু ঘুরিয়ে নিব, এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। এখন দেখেন পরবর্তী যে ডাবল ক্রোশি আছে তার উপরে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তার পরবর্তী যে ঘর আছে সেখানে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই রাউন্ডে এসে আমি প্রথমে 5টি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি নেব এবং 6 নম্বর ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করব। অর্থাৎ আপনারা এখানে এমনও করতে পারেন যে 4টা ঘরে একটি করে ডাবল ক্রোশি এবং 5 নম্বর ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি, এভাবেও নিতে পারেন। তো দেখেন আমি 5টি ঘরে একটি করে ডাবল ক্রোশি নিয়েছি এবং 6 নম্বর যে ডাবল ক্রোশি সেখানে আমি একই ঘরে দুটো ডাবল ক্রোশি করে নিচ্ছি। আপনারা চাইলে 4টা ঘরে একটি ডাবল ক্রোশি নেওয়ার পরে 5 নম্বর ঘরে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করতে পারেন। তো এইভাবে করে আমি 5টি করে ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি নেওয়ার পর 6 নম্বর ঘরের ভিতরে একসাথে দুইটা ডাবল ক্রোশি করে নেব। তো এইভাবে করে কিন্তু এই রাউন্ডটা করতে হবে। আর এই রাউন্ডটা করলে অবশ্যই আপনার গলার যে রাউন্ড শেপটা সেটা চলে আসবে এই রাউন্ডেই। আমি এভাবে করে 5টি করে ঘরে একটি করে ডাবল ক্রোশি নেব এবং 6 নম্বর ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করে সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে কাজটি কমপ্লিট করে আসলাম। দেখতে পাচ্ছেন এই রাউন্ডে কিন্তু গলার শেপটা সুন্দর গোল হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী রাউন্ডের কাজের জন্য কিন্তু আবারও এখান থেকে 3টা চেন করে নিতে হবে। এখানে 3টা চেন করে নিলাম। নেওয়ার পরে এখন আবার কাজটি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন বাটন প্লেটের জন্য আপনারা যে কটা ঘর ইচ্ছা এখানে রাখতে পারেন। 4টা ঘরে 4টা ডাবল ক্রোশি রাখতে পারেন, আবার 5টা ঘরেও রাখতে পারেন, 6টা ঘরেও রাখতে পারেন। তো এভাবে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে যে কটা ঘর আপনি বাটন প্লেটের জন্য রাখতে চাচ্ছেন। তো এখানে আমি 4টি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। এটা আমি বাটন প্লেটের জন্য রেখে দিচ্ছি। এখন দেখেন এখানে একটি চেন করব। একটি চেন নেওয়ার পরে 1 2 3, 1 2 3, তিনটা ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরের ভেতরে এসে আমি ডাবল ক্রোশি নিচ্ছি। এখানে আমি 3টা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরে এসে দুইটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন করব এবং একই ঘরের মধ্যে আরো দুইটা ডাবল ক্রোশি করে নেব। আমি সেম এই একই ঘরের মধ্যে আরো দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন দেখেন আবারও এখান থেকে কোনো চেন নিতে হবে না, 1 2 3, 4 নম্বর ঘরের মধ্যে এসে আবারও দুইটা ডাবল ক্রোশি নেব প্রথমে এবং দুইটা চেন করব। একই গ্যাপের মধ্যে আমি আবারও দুইটা ডাবল ক্রোশি করব। এভাবে করে এই রাউন্ডের কাজটা করে নিতে হবে। আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কোনো চেনের প্রয়োজন নাই, চেন ছাড়াই নিচের দিকে 3টা ঘর স্কিপ করতে হবে। 1 2 3, তিনটা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি। দর্শক, আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। তো এইভাবে করে কিন্তু আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করব।
আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে দেখেন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করার পরে শেষের দিকের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। শেষের দিকে দেখেন এখান থেকে আবারও তিনটা ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে যখন আমি ডাবল ক্রোশি নিচ্ছি, আমার বাটন প্লেটের জন্য 4টা ঘর শেষের দিকে আমি পেয়েছি। এখানে আপনারা কিন্তু একটা বা দুইটা ঘর বেশিও পেতে পারেন, আবার একটা ঘর কমও হতে পারে। তো এটার জন্য কোনো সমস্যা হবে না। যে কটা ঘর থাকবে শেষের দিকে সে কটা ঘরে আপনি এভাবে ডাবল ক্রোশি নিয়ে নেবেন। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজের জন্য আবার তিনটা চেন করে নিচ্ছি। কাজটাকে ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন আবার এখান থেকে যে বাকি ডাবল ক্রোশিগুলো আছে একটি একটি করে ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি বাটন প্লেটের ডাবল ক্রোশির ওপরে। তো আমার এখানে 4টা ডাবল ক্রোশি হয়েছে, আমি 4টার উপরে 4টা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন এখানে দেখেন বাটন প্লেটের ডাবল ক্রোশি নেওয়ার পরে একটি চেন করে নিলাম এবং এই যে দুটো চেনের স্পেস সেখানে গিয়ে আবার দুটো ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। এরপর আবার দুটো চেন করব, সেম স্পেসের মধ্যে আবার দুটো ডাবল ক্রোশি করব। তো প্রতি রাউন্ডগুলোতেই কিন্তু এই জায়গাগুলোতে কাজ করতে হবে। এখন আমি এখান থেকে দেখেন এই যে মাঝে যে একটা জায়গা বা স্পেস, এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তারপর এখান থেকে আবার হুকের মাথায় প্যাচ নিয়ে এই দুটো চেনের স্পেস, এই স্পেসের মধ্যে এসে দুটা ডাবল ক্রোশি নেব। ফার্স্টে দুটো ডাবল ক্রোশি নিতে হবে, দুইটা চেন করব এবং একই ঘরের মধ্যে আরো দুইটা ডাবল ক্রোশি করে নেব। এই রাউন্ডের কাজ আশা করে বুঝতে পেরেছেন। এখানে দুটো ডাবল ক্রোশি, দুটো চেন, দুইটা ডাবল ক্রোশি করতে হবে এবং তারপরে যে স্পেসটা আছে সেখানে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করতে হবে। তো দেখেন এই যে এই জায়গাটার মধ্যে এসে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিতে হবে। এভাবে করে এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। দুটা ডাবল চেনের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি করতে হবে। দুইটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন, সেম ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি এবং পরবর্তী যে গ্যাপটা আছে সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে আটকে নেব। এভাবে করে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করতে হবে। আমি এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসলাম। তো শেষের অংশটাও কিন্তু আমি একইভাবে করে নিয়েছি, বাটন প্লেটের ওপরে যে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। আমি কালো সুতা দিয়ে আর একটি রাউন্ড করব। তো আমি এর জন্য আবার তিনটা চেন করে নিচ্ছি।
তিনটা চেন করে নেওয়ার পর কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি এবং বাকিগুলো যে ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর উপর আবার একটি একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি বাটন প্লেটের। তো চারটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন দেখেন এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজের জন্য ফার্স্টে আমি আবার এখান থেকে একটি চেন নিয়ে এই যে দুইটা করে চেনের স্পেস, এই স্পেসগুলোতে কাজ করতে হবে। তো এই দুটো চেনের স্পেসে আবারও দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি, দুটো চেন নেব এবং আবারও সেম ওই একই ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করতে হবে। এখন দেখেন এখানে আমি দুটা চেন করে নিলাম, নেওয়ার পরে এই যে মাঝখানে যে একটি সিঙ্গেল ক্রোশি করেছিলাম এই সিঙ্গেল ক্রোশিতেই একটি স্লিপ স্টিচ করে নেব। যেহেতু এটা অনেক কালো রঙের সুতার কারণে হয়তো আপনারা বুঝতে পারবেন না, এই কারণে আমি বলে বোঝাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আবার দুটো চেন নিয়ে একইভাবে দুটো ডাবল ক্রোশি, দুটো চেন, দুটো ডাবল ক্রোশি করতে হবে দুটো চেনের স্পেসে। তো একইভাবেই কাজটা করে নিলাম, দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি। আবার দুটো চেন নিয়ে ওই যে এক সিঙ্গেল ক্রোশি করেছিলাম যে আগের রাউন্ডে একটি, সেই সিঙ্গেল ক্রোশির উপরে একটি স্লিপ স্টিচ করতে হবে। আবার দুইটা চেন নিয়ে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেনের স্পেসের মধ্যে করে নিতে হবে। আশা করি এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। দর্শক, আমি এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি এবং পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। একদম শেষ পর্যন্ত এইভাবে কাজটা করে নিতে হবে এবং শেষে গিয়ে বাটন প্লেটের কাজটা করে নিতে হবে। এভাবে করে কাজটা করে নিয়েছি এবং বাটন প্লেটের কাজটাও করে অর্থাৎ ডাবল ক্রোশি করে আমি এখান থেকে কালো রঙের সুতোটাকে কেটে নিয়েছি। এখানে আবার আমি পরবর্তী সুতাটা জয়েন করব। আমি এখানে সাদা রঙের সুতা নিয়ে নিচ্ছি 9 তার, তো এই সুতাটাকে আমি জয়েন করে নিচ্ছি। আর এটা কিন্তু প্রথমে নট করে নিলাম কাটার সাথে, জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। তো যেখানে সুতা কেটে নিয়েছি সেখানেই আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো চাইলে আপনার অপর সাইড থেকেও কাজটা করতে পারবেন, যে কোনো এক সাইড থেকে কিন্তু কাজটা শুরু করা যাবে। তো প্রথমে এখানে স্লিপ স্টিচ করে বা সিঙ্গেল ক্রোশি দিয়েও কিন্তু জয়েন করতে পারেন। তো আমি এখানে তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব এবং বাকি যে ডাবল ক্রোশিগুলো আছে বাটন প্লেটের সেইগুলোর উপরে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এইভাবে করে বাকি ডাবল ক্রোশিগুলোর উপরে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি বাটন প্লেটে।
এভাবে করে বাটন প্লেটে ডাবল ক্রোশি হয়ে যাওয়ার পর একটি চেন নিলাম, নিয়ে আবারও সেই দুইটা চেনের স্পেসের মধ্যে ফার্স্টে দুটো ডাবল ক্রোশি নিব, দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর দুটা চেন নেব, সেম ঘরে আবার দুটা ডাবল ক্রোশি নিচ্ছি। দর্শক, এই রাউন্ডটাকে ফলো করবেন। আমি সাদা রঙের সুতা দিয়ে তিনটা রাউন্ড করার পর সেম ভাবে আরো তিনটা রাউন্ড করে নেব সাদা রঙের সুতায়। তো দেখেন এখানে তিনটা চেন করে তিনটা চেনের স্পেস নিলাম এবং নেক্সট দুটো চেনের স্পেসে গিয়ে আবার দুটা চেন, দুটা ডাবল ক্রোশি, দুটা চেন এবং আবার দুটো ডাবল ক্রোশি নিচ্ছি। এখানে আমি মাঝে তিনটা চেনের স্পেস রাখলাম এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। আবারও দেখেন তিনটা চেন নিতে হবে এবং পরবর্তী দুটো চেনের স্পেসে গিয়ে আবার তিনটা চেনের স্পেস নিয়ে পরবর্তী দুটো চেনের স্পেসে গিয়ে আবার দুটো ডাবল ক্রোশি, দুটো চেন, দুটো ডাবল ক্রোশি। তো এইভাবে করে করে নিলাম। এই রাউন্ডটা কিন্তু এইভাবে করেই করতে হবে। দুটো চেনের স্পেসে গিয়ে এভাবে দুটো ডাবল ক্রোশি, দুটো চেন, দুটো ডাবল ক্রোশি করবেন এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে তিনটা চেনের স্পেস নিচ্ছি। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। আর দেখেন লাস্টের অংশটা দেখিয়ে দিচ্ছি, একটি চেন করে আবারও বাটন প্লেটের ওপরে যে ডাবল ক্রোশি সেগুলো আমি করে নিচ্ছি। তো একই নিয়মে এই কাজটা কিন্তু প্রতিবারই করতে হবে। বাটন প্লেটের ডাবল ক্রোশিগুলো প্রতিবারই একইভাবেই করে নিতে হবে প্রতি রাউন্ডেই। ডাবল ক্রোশি করে নিলাম। এবার পরবর্তী রাউন্ডের জন্য আবার তিনটা চেন করে নিচ্ছি, কাজটাকে ঘুরিয়ে নিব, তারপর আবার ডাবল ক্রোশিগুলো করে নেব ডাবল ক্রোশির ওপরে, অর্থাৎ বাটন প্লেটের ডাবল ক্রোশি। সাদা রঙের সুতা দিয়ে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর রাউন্ড। তো দেখেন একটি চেন নিলাম, নেওয়ার পরে আবার দুটা চেনের স্পেসের মধ্যে দুটো ডাবল ক্রোশি করে নিচ্ছি। ফার্স্টে দুইটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন করব, সেম ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি। দুটো ডাবল ক্রোশি নেওয়ার পরে এখন এখানে আমি চেন করব দুইটা চেন নিয়ে তিনটা চেনের স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি দেব। তারপর আবার দুইটা চেন নিয়ে দুটো চেনের স্পেসের মধ্যে গিয়ে আবার দুটো ডাবল ক্রোশি নেব, তারপর দুটো চেন করব, দুটো চেনের স্পেসে দুটো ডাবল ক্রোশি, দুটো চেন, আবার দুটো ডাবল ক্রোশি। তারপর আবারও দুটো চেন নিয়ে তিনটা চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি, আবার দুটো চেন নিয়ে পরবর্তী ঘরে সেমভাবে কাজটা করে নিতে হবে।
দর্শক, এই রাউন্ডগুলোকে ফলো করবেন। আমি সাদা রঙের সুতো দিয়ে তিনটা রাউন্ড করব। সেমভাবে এই তিনটা রাউন্ডকে কিন্তু আবারও কন্টিনিউ করতে হবে। তো এই যেভাবে দ্বিতীয় নম্বর রাউন্ডটা করে নিলাম, তৃতীয় নম্বর রাউন্ডের কাজটা দেখাবো। তো দেখেন এভাবে করে কাজটা কমপ্লিট করে আসার পরে তৃতীয় নম্বর রাউন্ডের কাজের জন্য একইভাবে কাজটা করতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, তিনটা চেন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে এবং এখানে যে ডাবল ক্রোশিগুলো আছে বাটন প্যাটের করে নিলাম। একটি চেন নিয়ে আবারও দুইটা চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি এটা করে নিতে হবে। তো দেখেন এই যে সাদা রঙের সুতা দিয়ে তৃতীয় নম্বর রাউন্ড, এই তিনটা রাউন্ডকে কিন্তু ফলো করে আরো একটি রাউন্ড করে নিতে হবে। এই রাউন্ডটা কমপ্লিট করার পর আরো একটি রাউন্ড সেম ভাবে এই সাদা রঙের রাউন্ডগুলোর মতোই করে নিতে হবে। দুটো চেন করে ওই যেখানে সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ করলাম। আবারও দুটো চেন নিয়ে পরবর্তী দুটো চেনের স্পেসে আবার দুটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুটা ডাবল ক্রোশি করতে হবে। আশা করি এই রাউন্ড আপনারা বুঝে গিয়েছেন, অনেক বেশি সহজ। একইভাবে রাউন্ডটা করে নিচ্ছি, শুধুমাত্র এখানে আমরা চেনের সংখ্যা বাড়িয়েছি। আবার দেখেন দুটা চেন নিয়ে সেম ওই দুইটা চেনের যেখানে সিঙ্গেল ক্রোশি করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ নিয়ে আবার দুটা চেন করে দুটো চেনের স্পেসের মধ্যে দুটা ডাবল ক্রোশি, দুটা চেন, দুটা ডাবল ক্রোশি। এই রাউন্ডটা আমি কমপ্লিট করব সাদা রঙের সুতা দিয়ে। আমার তিনটা রাউন্ড হয়ে গেল। তো এই তিনটা রাউন্ড আমি আরো একবার কন্টিনিউ করব। এই রাউন্ডটাকে কমপ্লিট করে নেওয়ার পরে আমি অফ ক্যামেরায় আরো তিনটা রাউন্ড এই সেম রাউন্ড এই রাউন্ড তিনটাকে ফলো করে আরো তিনটা রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখেন দর্শক, এই রাউন্ডটা কন্টিনিউ করেছি, করার পরে সেম ভাবে ওই রাউন্ডকে ফলো করে এখানে আরো তিনটা রাউন্ড করেছি। এই যে আমি ক্লোজ করে একটু দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে যেমন দুইটা ডাবল ক্রোশি করেছিলাম এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য তিনটা চেনের স্পেস, দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি নেওয়ার পর তিনটা চেনের স্পেস নিয়ে তারপরে গিয়েছি। এখানেও সেম ভাবে তিনটা চেনের স্পেস নিয়ে এসেছি। তিনটা চেনের স্পেস নিলে যদি কুচকে আসার মতো মনে হয় এই রাউন্ডে এসে আপনারা চারটা চেন নিতে পারেন। তো এখানে যদি চারটা চেন নেন, পরবর্তী আরো রাউন্ড বাড়ালে রাউন্ড একটি করে চেনের সংখ্যা বাড়াতে হবে। এখানে তিনটা নিয়েছি, আমি এখানেও তিনটা নিয়েছি। তাতে আমার এখানে গলাটি তৈরি করতে কোনো অসুবিধা হয় নাই, তাই আমি দুইটা রাউন্ডকে সেম ভাবে কাজটা করেছি। এখানেও দুইটা করে চেনের স্পেস নিয়েছি। এগুলোতে আপনারা রাউন্ড আরো বাড়িয়ে করে নিলে একটি করে চেনের সংখ্যা বাড়িয়ে নেবেন। আমি তিনটা করেই করে নিয়েছি। তো এখানে তিনটা নিয়েছি, তারপরে এখানে তিনটা নিয়েছি। এই সেম এই দুটা রাউন্ডকে আমি সেম ভাবেই করে নিয়েছি। তো আপনারাও সেমভাবে করে নেবেন, তাতেও গলাটি অনেক বেশি সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।